খানাকুলের বন্যা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে, তবে বেশ কিছু অঞ্চল এখনও জলের নিচে। খানাকুলের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ালো বেগমপুর। বেগমপুর সায়েন্স সোসাইটির একদল যুবক 2রা সেপ্টেম্বর পৌঁছে গেল খানাকুল ১ নম্বর ব্লকের অন্তর্গত বালিপুর পঞ্চায়েতের রাধানগর গ্রামে। বিতরণ করল ত্রাণ সামগ্রী।
আপনারা জানেন যে এই সমস্ত এলাকা কিছুদিন আগেও এবারের যে ভয়াবহ বন্যা, সেই বন্যায় সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমরা begampur science society সবসময়ই নানান ধরনের যে সামাজিক
পরিস্থিতি ভালো,
মোটামুটি ঠিক আছে।
এখন যাতায়াত করা যাচ্ছে।
সরকারি অনুদান ফনুদান কিছু পেয়েছেন?
ওই চাল মুড়ি
চাল মুড়ি দিয়েছিল? কদিন দিয়েছিল মোটামুটি?
একদিন করে দিয়েছিল।
একদিন করে দিয়ে পঞ্চায়েত থেকে নাকি?
হ্যাঁ, 250-300 করে চাল, 100 করে ডাল, আর দু প্যাকেট করে ছোটো ছোটো সেই 5 টাকার বিস্কুট।
আচ্ছা।
সরকারি ত্রাণ সামগ্রী সেভাবে না পৌঁছালেও বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন মানুষের বিপদের দিনে পাশে এসে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ চণ্ডীতলা বিজ্ঞান কেন্দ্রের অধীনে begampur science society দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছে। কয়েক হাজার মানুষকে দুপুরের আহারের ব্যবস্থা করে তারা। West Bengal rural medical practitioners অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে মহিলা শিশুদেরকে বস্ত্র বিতরণ করে begampur science society.
নানান ধরনের।
আমরা খানাকুল ১ নম্বর ব্লক রাধানগরে আমরা এখানে খবর পাই যে বন্যাতে বাঁধ ভেঙে যাওয়ার পর বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়, ঘর বাড়ি এবং নষ্ট হয়ে যায় এবং এখানে এক গলা এক মানুষ সমান জল হয়েছিল। আমরা খবর পেয়ে এখানে বেগমপুর সায়েন্স সোসাইটির পক্ষ থেকে আজকে আমরা একটা ক্যাম্প করেছিলাম, ত্রাণ শিবির। প্রায় হাজার দুয়েক লোকের খাওয়া এবং জামা কাপড়, ওষুধ এবং জল, নানারকম সামগ্রিক দিয়ে আমরা সাহায্য করেছি। এখানকার মানুষের যারা আমাদের এই সাহায্য করে তাদের প্রত্যেককে আমাদের বেগমপুর সায়েন্স সোসাইটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। এবং আমরা মানুষের পাশে থাকতে পেরে আমরা খুবই গর্বিত বোধ মনে করছি। আর আগামী দিনে যদি এরকম ক্ষয়ক্ষতি হয় আমরা আবারও মানুষের পাশে থাকব।